পা ভাঙিছে, আজ মাথা ভাঙবে কিন্তু।
একটু আগে আমি ভালো করে মাথাটা আঁচড়ে দিলাম, কি অবস্থা করলো চুলগুলোর।
একদম বাজে মেয়ে, একটা বাজে মেয়ে।
হ্যালো my dear friend, সবাইকে জানাই গুড মর্নিং। বেরিয়ে পড়লাম বাড়ির থেকে, কোথায় যাচ্ছি তোমরা তো বুঝতেই পারছো। হ্যাঁ, মেয়েকে স্কুলে দিতে যাচ্ছি। তো বৃষ্টিটা একটু কমেছে আমাদের এদিকে, আর বাইরে প্রচণ্ড রোদ্দুর আর গরম পড়েছে আজকে। আর আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। তো স্কুলটা বেশি দূর না, আমাদের বাড়ি থেকে কাছেই, 15 মিনিট লাগে যেতে 15 মিনিট, আসতে 15 মিনিট, মানে আধা ঘন্টা লাগে। আর আমি একটু টিকিস টিকিস করে হাঁটি তো, তাই আমার একটু বেশি সময় লাগে। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম স্কুলের কাছে। তো এটা হচ্ছে স্কুল, আর মেয়েকে ঢুকিয়ে দিলাম স্কুলের গেটে। তো আমাকে একটা হাম্পি দিল গালে দিয়ে টাটা দিয়ে চলে গেল। আর আমি টাটা করছি আর পেছন ফিরে তাকালোই না। তো ওদের মামুনি ওই যে সামনে। তো মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমি চলে যাচ্ছি বাজারের দিকে, মানে একটু মাছ নেবো ভাবছিলাম। আর খালটা দেখো ভরে একদম টুইটুই করছে জল, এই রাস্তা পুরো জলে জল ছিল। আর একটু বৃষ্টি হলে ব্রিজটা পুরো ডুবে যেত। তো আমি এখন চলে এসেছি মাছের বাজারে। আর দেখো মাছের বাজার পুরো ফাঁকা, এদিকে মাছের ডিম বিক্রি হচ্ছে, শুধু মাছ নেই। আর এদিকে মাথা টাটা আর ওই মাছের পটা মটা বিক্রি হচ্ছে। মাছের বাজারে কোনো মাছ নেই, কারণ জিনিসের যা দাম বেড়ে গেছে, মাছের যা দাম বেড়ে গেছে, আমাদের এখানে সবাই মধ্যবিত্ত লোক, গরিব মানুষ, তো অতটা সামর্থ্য নেই দাম দিয়ে মাছ খাওয়ার। তো মাছের বাজার ঘুরে চলে আসলাম, আর মাছ নিলাম না, মাছ দেখে চলে এসেছি, পছন্দ হয়নি। আমি একটু চিংড়ি মাছ নেবো বলে গেছিলাম, কিন্তু চিংড়ি মাছ পেলামই না। ওল দিয়ে চিংড়ি দিয়ে রান্না করবো ভাবছিলাম। তো তারপরে বাড়িতে চলে আসলাম। বাড়িতে আস্তে আস্তে টাইম কলে জলও চলে এসেছে, টাইমের জল 11:30টায়। তো আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটাকে এখন ধুচ্ছি, পরিষ্কার করছি। যেহেতু আমরা রেশনের চাল আর মিনিকেট চাল দুটো মিশিয়ে খাই, তো তার জন্য একটু ভালো করে ধুতে হয়। তো চালটাকে ভালো করে ধুয়ে আর একটা হাঁড়ির মধ্যে সব নিয়ে নিলাম, নিয়ে জল নিয়ে নিলাম যতটা ভাত করতে লাগবে জল। তারপরে মেয়ে স্নান করে গেছিলো, সেই মেয়ের জামা প্যান্টগুলো ছিল, সেগুলোকেও ধুয়ে নিলাম। তারপরে বালতিটা পাতিয়ে দিলাম, বালতিটা ভরুক। তারপরে আমি চলে আসলাম একটু কাজের এখানে, তো একটু কাজ করে দিচ্ছি বরের সাথে। আমি যদি কাজটা আগিয়ে না দিই তাহলে ও আবার এগোতে পারবে না, নিচে নেমে কাজ করতে হবে, কাজটা দেরি হয়ে যাবে। তো আমিও কাঁচি নিয়ে কিছুটা মালের কাজ বাকি ছিল, তো সেইগুলোই কমপ্লিট করব এখন কেটে কুটে। তারপরে স্নান করে রান্না বসাতে যাব। একটু দেরি করেই বসাবো, কারণ খেতে খেতে সেই আমাদের 3টে বেজে যাবে। মেয়ে স্কুল ছুটি হবে 2:20-তে, বাড়িতে আসতে আসতে 2:45, আর খেতে খেতে 3টে বেজে যাবে।
কাজ করে হলে
তার জন্য একটু দেরি করেই বসাবো। তো আমি এগুলো সব কেটে কুটে নিচ্ছি, এগুলো কেটে রান্নার ভরতে
এটা কেটো না, এটা কেটো না, এটা ফুটো কাটতে পারবো না, লতিটা কাটো।
এটাই তো কাটছি, এটার সাথে পেঁচিয়ে গেছে।
হবে।
কারণ এটা বুঝে বুঝে কেটে আবার লাগাতে হবে। অর্ধেক বানা রবাস, অর্ধেক বানা ধুতি। ধুতি কেটে দিয়ে বলে কি রবাস কেটেছে।
তো বন্ধুরা, রান্না করতে করতে একদম ঘেমে একাকার হয়ে গেছি। এখানে প্রেশার কুকারে আলু সিদ্ধ বসিয়েছি, দুপুরবেলায় আলুর ভর্তা করব। আর কড়াইতে আছে ওলের তরকারি। চিংড়ি মাছ তো আর পাইলাম না, তাই এমনি প্লেনে ওলের ঝোল করলাম। আর হচ্ছে আলু সিদ্ধ, আমড়ার ডাল, বেগুন ভাজা। এই হচ্ছে দুপুরের গরিবের খাবার। তো ওলের তরকারিটা কষাতে দিয়েছি, এখনও সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো এগুলো হলেই হয়ে যায়। তারপরে যাবো বাসন মাজতে। তো আজকের ভিডিওটা এই অবধিই বানালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো টাটা, ভালো লাগলে লাইক শেয়ার করবে।